নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। নমস্কার বন্ধুরা, আমি এর আগে কোনোদিনও ভিডিও করিনি, কিন্তু সেদিনকে তিন তারিখে থার্ড এপ্রিল আমি জামশেদপুরে ছিলাম, জেআরডি স্পোর্টস কমপ্লেক্স স্ট্যান্ডে। তো সেদিনকে চোখের সামনে থেকে যেগুলো দেখেছি, এখন অনেকেই অনেক রকম কথা বলছে, চোখের সামনে যেগুলো দেখেছি, যে কারণে টোটাল ইনসিডেন্টটা ঘটে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মোহনবাগান সমর্থকদের থেকে কোনো রকম প্রভোকেশন ছিল না। প্রচণ্ড পরিমাণে আমাদের মোহনবাগান সমর্থকদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে। ভিডিওটা তোমাদের দেখাই, দেখো জামশেদপুর গোল করার পরেই পতাকাটা ধরে ছিঁড়ে দিতে চাইছে। দেখো ওরা টানছে মোহনবাগানের পতাকা। এরপরে মোহনবাগানিরা যখন নেমে গিয়ে প্রতিবাদ করলো যে আমাদের পতাকাটা কেন ছিঁড়ে দিতে চাইছো, তখন পুলিশ লাঠিচার্জ শুরু করলো। লাঠিচার্জ করে আমাদের সামনে আমাদের সমর্থককে মেরে মাথা ফাটিয়ে দিল। দেখো একদম রিয়েল ফুটেজ, একদম ডাইরেক্ট, তোমরা পুরো ইনসিডেন্টটা দেখো। যে ঘটনা সেদিনকে তোমরা দেখলে চোখের সামনে, এই পৃথিবীতে কোথায় হয় এরকম? অ্যাওয়ে টিম তারা এসছে এত দূর থেকে খেলা দেখতে, এবং আমরা গেছি বলেই ওরা মাঠে গেছে, নাহলে ওদের টিমের লোক হয় না। কুড়ি হাজার দর্শক দেখাচ্ছে, তার মধ্যে তিন চারজন তিন চার হাজার মোহনবাগানের ছিল, আর বাকি যারা ছিল তারা মোহনবাগান গেছে বলেই মোহনবাগানের খেলা দেখতে গেছে। তো এইরকম যদি পরিবেশ হয়, এরকম যদি মানে পুলিশের যদি ভূমিকা এইরকম হয় যে যে দোষ করবে, আমরা বসে খেলা দেখছি, আমরা গোল খেয়েছি, গোল খাওয়ার পরে কেউ মানে সকলেই হতবাক হয়ে চুপচাপ বসে থাকে, কেউই একটা কোনো অ্যাকশন করার দিকে যায় না। ন্যাচারালি গোল খেয়ে ওরা উন্মত্তভাবে আমাদের পতাকা ছিঁড়ল, আমরা বলতে গেলাম আমাদেরকেই ধরে পুলিশ লাঠিচার্জ করলো আমাদের গ্যালারিতে, আমাদের ছেলেরা রক্তাক্ত হলো। সারা পৃথিবীতে এই জিনিস কোথায় হয়? তাই জামশেদপুরের কেউ তো ওরা ওরা বিনা পয়সার টিকিট পায় বলে হয়তো খেলা দেখতে যায়, তাও আমন্ত্রণ রইল সাত তারিখে এসো কলকাতায়। আমরা কখনোই তোমাদের মতন বিহেভিয়ার করব না, আমরা যা খেলার জবাবটা মাঠেই দেব, কিন্তু জবাবটা পাবে, জবাব পাবে ফুটবল খেলে মাঠে।
আমরা দেখিয়ে দেব অ্যাওয়ে স্ট্যান্ডের সাথে কলকাতা মোহনবাগানিরা কীরকম ব্যবহার করে। যাই হোক, সেদিনকে তিন তারিখে যে ভয়াবহ অভিজ্ঞতা, সেটা আমি মনে হলো আমাকে তোমাদের সাথে শেয়ার করা উচিত। তোমরা দেখো নিজের চোখে, যেটা এক একজন তো এক এক রকম কথা বলছে, অর্ধেক বেশিরভাগই মানে ওখানে উপস্থিত ছিল না, হয়তো কারোর থেকে শুনে। একদম Real Footage আমি সামনে থেকে সেদিনকে যেগুলো কালেক্ট করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখালাম। আমার মনে হলো এই ভিডিওটা করা উচিত, একদম প্রপার জিনিসটা তোমরা দেখতে পেলে। সবাই সাত তারিখে চেষ্টা করো মাঠে আসতে, আমরা অবশ্যই মাঠ ভরাবো এবং মাঠে খেলে আমরা এর জবাব দেব। ওরা যেরকম ব্যবহার করেছে সেরকম ব্যবহার কলকাতাবাসী করে না, সেটা আমরা দেখিয়ে দেবো। ধন্যবাদ।